আমাকে দেখে বিশ্ব নেতা বলে দাবি করে আবু সুফিয়ান ঠিক নেই আপনারা আবার এই দেশের মনে করেন না অনেক দেশে আছে তার জীবনী গুলো পড়লে দেখা যায় বাবা এক ধর্মের মা এক ধর্মের ওজন ঠিক থাকে কি করে আল্লাহ পাক বলেন কি আমাদের প্রতিটি মানুষকে আমি আল্লাহ আমার সামনে বিচার করার জন্য ডাকবো তার নেতার সাথে আমার বড়রা বাসী আগে নেতা পেছনে কর্মী আপনার বিবেকে কি বলে বলতো মাটি পৃথিবীতে এরা আবর্ষ আনেন যার পেছনে শরক আঁদেন ওই লোকটা যদি সামনে থাকে আপনি লোকের পেছনে থাকেন ওর যা সরাসের ওর যা চলে আপনি তো সমিশ জানেন আমি কি মনে ভাবছি আল্লাহ বাদ যদি ওই সামনে দেখে আপনাকে পেছনে দেখে আপনার সা ভালো আছে ওর সা অবস্থা

যত সহত আল্লাহ বানিয়েছে যত গ্রহ অপগ্রহ আছে যেখানে আপনি বাস করেন না কেন আপনাকে মোহাম্মদ লাগে নেতা মানা লাগবে নেতা এ শব্দটা শুনলে অনেকে রাজনীতি মনে করে এটা শুধু রাজনীতি না এটা সাথে জড়িত বিষয় কারণ মানুষকে মরণের পরে আল্লাহ যখন বিচারের জন্য ডাকবেন তখন একা ডাকবেন না ডাকবেন নেতা সহ ইয়াওমান আদৌ কর্লাম বিমা হিম সারা বানিশ রাজের প্রথম অংশে আছে আল্লাহ পাঠ করেন কে আম দে মানুষকে আমি আল্লাহ আমার সামনে করার জন্য নেতাগো তার নেতার সাথে অ বড়বাসি আগে নেতা পেছনে করিনি আপনার বিবেকে কি বলে বলুন আপনিইプレゼントেছেন এটা আর আর সমানেন যার পেছনে স্লোগান দেন ওই লোকটা যদি সামনে থাকে আপনি যদি পেছনে থাকেন ওর যাolat sidat ওর যা সিত্র আপনি তো সবই জানেন আপনি কি মনে হয় আল্লাহ পাক সামনে দেখে আপনাকে পেছনে দেখে আপনি যা ভালো আছে আছে ওর যা অবস্থা আল্লাহ মাফ করবে বলে মনে হয় পরে দেখে তো আল্লাহ নাই হয়ে যাবে

দোমরা মাসি খেয়াল করে মিলাম প্রশ্ন আসতে পারে আমাদের যে হোদ লোক নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না পৃথিবীর কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করেন নাই কারণ প্রতিটি নবী এই পৃথিবীতে নেতা ছিলেন নেতাদের চরিত্র যদি খারাপ হয়ে যায় হয় যারা আসবে

আমি একটা দুই টানা সদরবহলতা সিরামা জীবনে দেখেছি সব মত ব্যাপারে একমত আমি এটা প্রথমে বুঝলাম না বুঝছিলাম না জেলখানা জালার আপনাদের এই মাসের বেখানা আগ্রহ বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলার জামান ইসলামের সহকারী সেক্রেটারি ছিলেন জনা আরেকিয়া আজহারুল ইসলাম মাঝে মাঝে আমার কাছে বই পাঠাতেন প্রোডাকটিভ মুসলিম বলে একটা বই আছে আমার কাছে বেলায় শত উপরে বই ছিল হিন্দু কারা রক্ষী এই কারণে আমার কাছে বই থাকতে বিতন এখন বই কাছে থাকতে না দায় ব্যর্থ হয় জানা ইসলাম বই ইসলাম প্রসার করে এরকম মানুষের কাছে পাঠিয়ে দিছি আমাদের যেন বই চাইছি এজন্য মাসে মাসে কারা রক্ষীদেরকে বই ধারসাকে বইগুলো দিয়ে আছো যেন শেষ করে পড়ার পরে যখন বাইরে ঘোষণা করে তার হদারে তথ্যটা পেয়েছি লোক নবীর স্ত্রীর চরিত্র ভালো সে চরিত্র হেনা ছিল না তারপর আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন একটাই মাত্র কারণ সব মহাসিবা জানিয়েছেন সে তলে তলে চরিত্রহীন লোকদেরকে সাপোর্ট করত বগুলা মাসি আপনি এখান থেকে কিছু নেবেন না আপনার চরিত্র ভালো আপনি নামাজ পড়েন রোজা করেন আপনার বউ বলতায় থাকে কিন্তু এমন মানুষকে আপনি সাপোর্ট করেন যার চরিত্র ভালো না এরকম মানব দেশে নেই লোক নারীর স্ত্রীকে যদি আল্লাহ স্বরিত রহিন্দে সাফাত করার কারণে জাহান্নামে দেয় আপনাকে দিবেন মানে এখানে সারবেসরে ঠাক মেন খেয়াল করে এটা দুনিয়ার বিষয় হলে আল্লাহর প্রশমাই বলতাম না এটা সম্পর্ক আখেরাতের সাথে এই পৃথিবীর ময়দানে সার আদর্শ ঠিক নেই নেতা ঠিক নেই এ মারা যাওয়ার পরে কিতাবুল মুফরাদের ভেতরে হাদিস পেয়েছি আলাদাউল মুফরাদ ও মরনের সঙ্গে সঙ্গে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী আমি আপনাদেরকে বাসা দিয়েছি এখন যদি আপনি বাসতে না চান যেন আপনার দিকে গেরো করে ছেড়ে দিলাম আমি দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে যে আপনি যারা নামে যাচ্ছেন আসেন ফিরে আসেন এখন পশ্চিম দিকে সূর্য ওঠে নাই

এখান থেকে আরো শত গ্রহ আছে কেউ যদি বলে আমি মঙ্গল গ্রহে বাস করি ওইটা কার কেউ যদি বলে দেশে বাস করি ওইটা কার লাগবে প্রত্যেকটি জায়গায় আল্লাহ পৃথিবী হচ্ছে ওই সৃষ্টি দেখে দেখে কেউ যদি বিজ্ঞান মঙ্গল গ্রহে নিয়ে যে বলে আমি এখানে বাস করবো আমি আর পৃথিবীতে যাবো না আপনাকে ওখানে যতদিন বসবাস করবেন বিশ্ব নবীকে আদর্শ নেতা মানা লাগবে না মানলে আপনি জান আমাদের যে নেতা আমরা পেয়েছি পৃথিবীর শ্রেষ্ঠ নেতা এর চাইতে বড় নেতা দুনিয়ায় আছে আর